মনে মানে না,
তুমি কিছু বলো না, আর মন মানে না, তুমি কিছু বলো না।
না
তারপরে কি?
সুন্দর হয়েছে কিন্তু। মনে মনেটা একটু ভালো।
বললাম না, ও যা
মন না মনে?
মনে
আচ্ছা, আর মনে মানে না।
এই তো
ভালোবাসো আমায়, কত ভালোবাসো আমায়।
ঠিক আছে, কত ভালোবাসো আমায়, কত ভালোবাসো আমায়, এটা দুইবার গাবা।
রেকর্ডিং চালু,
তুমি কিছু বলো না,
রেকর্ডিং চালু না তো।
কত ভালোবাসো আমার। ওটা তো কেটে গেল, আরেকবার মিস করছে আপনার। তুমি কিছু বলো না, কত ভালোবাসো আমায়, কত ভালোবাসো আমায়।
গুড।
বাহ, দাঁড়া আমি
আর প্রথমে কি করে আরেকবার বলে দিচ্ছি, মন না কি কথা, আর মনে কি করে, এই কি আছে, আর মন মানে না,
হ্যাঁ না শোনো একবার,
মনে
তুমি কিছু বলো না,
আর মনে মানে না,
কত ভালোবাসো আমায়, কত ভালোবাসো আমায়।
আমরা এটা আবার আসি পুরাটাই। আর মনে মানে না, একবার তুমি বলো না, একবার কিছু বলো না। চলো এটা থাক, আমরা পরে করতে চাই।
আর মনে মানে না, তুমি কিছু বলো না।
আর মনে মানে না, তুমি কিছু বলো না, কত ভালোবাসো আমায়, কত ভালোবাসো আমায়।
<laughs> এই
সত্যি ভালো হয়েছে, পাম না, সত্যি ভালো হয়েছে।
এবারে এবার নদী গাইতে হবে।
এই রে, এবার
আচ্ছা যাক, নদীটা
এবার দুজন
আবার এটা হাসবে,
পরে গাবো।
এখানে থাকো, এখন আমাকে দুজন, আমরা
আয় দুই একবার, তুই এটা
এবার আবার এটা হাসলে মারমু।
দুজন, হেরা দুজন, হেরা দুজন।
না, সিঙ্গেল সিঙ্গেল দি,
এই থাকেন একটু, আপনি থাকেন,
আমরা সাইড।
পরে লিয়েন ভিডিও, এখন নিলে
সাইডে থাকেন,
না সাইডে থাকো, সাইডে থাকো,
আবার
সাইডে থাকেন।
এটা আমার, এটা আঙ্গুর যাতে।
আচ্ছা গা গা
চলো এখন তুমি গাবা।
আমি কি গাবো?
আর মনে সেম যেটা গাইছে সেটাই গাবা।
আচ্ছা আচ্ছা, দেখি কি দেয়,
না, তুই মনে দেখ, প্রাণ দিবি, আর প্রাণে সয় না।
দাঁড়া দাঁড়া, আর প্রাণে মানে না, সয় না, না আমার আরেকটা গান, আর প্রাণে মানে না।
কত ভালোবাসো আমায়, ক
কি কি গাবো?
ওই যে এতক্ষণ কি শুনছো তুমি?
আর
আর প্রাণে মানে না, আর
মানে এখন আবার চেঞ্জ করতে বলছে,
আমি মনে প্রাণ ক,
প্রাণে মানে না, প্রাণ, হ্যাঁ
শুধু পান্ডাই গাবো।
আর প্রাণে সয় না কি কবি, আর প্রাণে
প্রাণ না, প্রাণ, আর প্রাণে মানে না,
আচ্ছা,
মানে না,
মানে না।
আর কথা ওইটাই।
তুমি আর বলো না, কত ভালোবাসো আমায়।